একই সঙ্গে এই অনুষ্ঠানটি হাসির খোরাকও হয়েছে এবং আরও একবার প্রমাণ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্রে বিশ্বাসী নন। একই সাথে বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলও এখন পর্যন্ত পরিপূর্ণ গণতান্ত্রিকতার পথে সংকীর্ণমনা মানসিকতা পোষণ করছে। ঘোষণাপত্রের খসড়া দেওয়া হয়েছিল শুধুমাত্র তিনটি রাজনৈতিক দলের কাছে, নিবন্ধনবিহীন এনসিপি, জামায়াতে ইসলামী এবং বিএনপির কাছে। অন্য কোনো রাজনৈতিক দলের হাতে এই খসড়া দেওয়া হয়নি। এর ফলে আমরা দেখলাম যেমন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কোনো প্রতিনিধি পাঠায়নি। গণ অধিকার পরিষদের নেতারাও আগেই ঘোষণা দিয়েছিলেন তারা এই অনুষ্ঠানে যাবেন না, কারণ তাদের খসড়া পর্যালোচনার সুযোগই দেওয়া হয়নি। আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল সেখানে গেলেও তাদের ভূমিকা ছিল এমন যে আমাদের লজ্জা পেতে হয়েছে।